আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটি Cash Memo আমার হাতে আছে, এই ক্যাশ মেমোটি নিয়ে আপনাদেরকে আমি কিছু বলার চেষ্টা করব। প্রত্যেক প্রাণী মৃত্যুশীল, আমি রনিও মরণশীল। যখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ডাক দেবে তখন কিন্তু আর কোনো উপায় নাই থেকে যাওয়া। এই জন্য আমি ক্যাশ মেমোটা দিয়ে আপনাদেরকে একটা কথা বা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করব। আমাদের এক টেকনিশিয়ান ভাই মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ওনার দোকানে কোনো Cash Memo ছিল না। উনি মৃত্যুবরণ করার পরে ওনার দোকানের বেশ কিছু ফোন ছিল যেগুলো উনি ডেলিভারি দিয়ে গেছেন, আবার কিছু ওনার ফ্যামিলি থেকে ডেলিভারি দিয়ে দিচ্ছেন যেগুলো সারা যাচ্ছে না, যেহেতু উনি নিজেই নাই। আর সবচেয়ে বড় কথা, একজন টেকনিশিয়ান যখন মৃত্যুবরণ করেন তখন কিন্তু তার ফ্যামিলির মানুষের কিন্তু আর মানে এই ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে কোনো ইন্টারেস্টেড বিষয় যেটা এটা থাকে না। তো আমি যে বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব সেটা হলো Cash Memo থাকা কতটা যে গুরুত্বপূর্ণ, এই জিনিসটা আমার এই কথাগুলো না শুনলে আপনারা বুঝতে পারতেন। তো আমার এক টেকনিশিয়ান ভাই মৃত্যুবরণ করার পরে ওনার একটা ফোন এক কাস্টমারের সাথে, মানে আপনার বিষয়টা এমন ছিল, নষ্ট ফোন ওনাকে দেওয়া হয়েছিল। তো উনি মৃত্যুবরণ করার পরে ওনার ওই ফোনের ভিতরে মাদারবোর্ডটা কোথায় রাখা হয়েছে এটা ওনার ফ্যামিলি থেকে কোনোভাবে খুঁজে পাচ্ছিল না। তো ইতিমধ্যে যার ফোন সে কি করলো, সে এসে তার ফ্যামিলিকে চাপ দিল যে আমি এটা মানতে রাজি না, আমাকে পুরো ফোনের দাম দিতে হবে, এরকম অনেক ঝামেলা। তো একটা বিষয় আপনারা এখান থেকে শিখে নিতে পারেন, সেটা হলো যদি Cash Memo থাকে, এই ক্যাশ মেমোর সাথে আমি যেভাবে ব্যবসা করি, কারণ মৃত্যু যে কোনো সময় আসতে পারে, আমি মারা যেতে পারি। এই জন্য আপনি আমি যেহেতু আমি ভিডিও করি আর আমার ভিডিও আপনারা পছন্দ করেন, দেখেন, আমার অনেক ফলোয়ার আছে, আমি চাই আমার এই টেকনিশিয়ান ভাইরা যেন এ ধরনের কোনো বিপদে তার ফ্যামিলিকে রেখে না যায়। তো Cash Memo না থাকার কারণে ওই ফোনটার কয় টাকা বিল ছিল, যেহেতু নষ্ট ফোন, কয় টাকা বিল ছিল, ফোনটার দাম কেমন, এগুলা কিন্তু ফ্যামিলির লোক জানতো না। এখন বাধ্য যে কাস্টমার যদি নষ্ট ফোন দিয়েও যদি বলে ভালো ফোন, আপনি দিতে বাধ্য, আপনার ফ্যামিলি দিতে বাধ্য, কিছুই করার নাই। এই জন্য Cash Memo রাখা কতটা জরুরি আমি আপনাদেরকে বুঝাই। Cash Memo যখন আপনি রাখবেন, ক্যাশ মেমোতে দুইটা কপি থাকে, একটা নকল একটা আসল। তো আমি আসলটাতে লিখলে নকলটাতে পৌঁছায় যাচ্ছে লেখাটা। তো আমি কি লিখি, কাস্টমারের নাম, কাস্টমারের ফোন নাম্বার, তারিখ এবং ফোনটির কি সমস্যা ছিল সেই বিষয়টা কিন্তু আমি বিস্তারিত লিখি, এবং লিখি এখানে যে এই ফোনটি একেবারে অকেজো বা নষ্ট, এটা সারতে এত টাকা খরচ হবে, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, সাত হাজার, এভাবে আমি বলি যে এত টাকা খরচ হবে, ওখানে বাংলা দিয়ে আমি বিবরণটা লিখে রাখি। এবং ঠিক হওয়ার পরে <coughs> পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার, সাত হাজার যে বিলটা, এটা আমাকে দিতে হবে, এবং নিচে এভাবে লিখে রাখি। এইবার এখন দেখুন, আমি যদি কোনো কারণে ইন্তেকাল করি, আমি টেকনিশিয়ান, আমাকে কিন্তু একদিন প্রত্যেকটা মানুষকে কিন্তু মৃত্যুবরণ করতে হবে। আমি টেকনিশিয়ান দেখে যে আমি মৃত্যুবরণ করবো না, বিষয়টা এমন না। এখন একজন সার্ভিসিং ম্যান বা টেকনিশিয়ানের কিন্তু ফ্যামিলিটা ফ্যামিলিতে এরকম কেউ এরকম কেউ থাকে না যে তার ছেলে, ভাই বা তার মামা বা যে আত্মীয় হোক, সে মারা যাওয়ার পরে এই ব্যবসা প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠানটি সুন্দরভাবে চালাবে। খুবই কম আমাদের টেকনিশিয়ান জগৎটাতে, খুবই কম যে টেকনিশিয়ান তার উপর নির্ভর করে মূলত ফ্যামিলিটা চলে, এরকমই বেশিরভাগ হয়। তো এটা যদি আপনি না করেন, এই মেমো সিস্টেম যদি না করেন, তো এই মেমো সিস্টেম না করলে আপনার এই সমস্যাটা কিন্তু হবে, আপনার ফ্যামিলিতে প্রচুর পরিমাণ আপনার মৃত্যুর পরে চাপ। কারণ আপনি তো ওই মোবাইলের সাথে লেখা যান নাই, শুধু হয়তো বা লেখা রাখছেন আপনার একটা স্টিকার লাল অথবা হোয়াইট স্টিকারে লিখে রাখছেন কাস্টমারের নাম আর মোবাইল নাম্বার। এটাতে কিন্তু আপনার কোনো প্রকার প্রমাণ করে না যে এই ফোনটার কয় টাকা বিল ছিল, এই ফোনটা হারিয়ে গেলে কাস্টমার কয় টাকা আপনার কাছ থেকে নিবে জরিমানা, এ ধরনের কিছু কিন্তু লেখা থাকে না। তো আপনি মৃত্যুবরণ করলেন, দেখা গেল আপনার ওই ফোনটার ভিতরে কিছুই ছিল না, শুধু ব্যাটারি আর ডিসপ্লে ছিল। এবার কাস্টমার সবাই তো আর ভালো না, দেখা গেছে যে বেশিরভাগ কাস্টমারই ভালো হয়। আমি দেখেছি অনেকে, আমার যে টেকনিশিয়ানের এই সমস্যাটা হয়েছিল তার ফ্যামিলিকে ওনারা বলে দিয়েছে যা হওয়ার হয়েছে, যেহেতু আমাদের এই ভাইটা পৃথিবী থেকে চলে গেছেন, তো আমরা এখানে এটা নিয়ে কি করব, অতএব <clears throat> আপনার এই জিনিসটা আমার আর দরকার নাই, এরকম, ঠিক আছে। তো প্রত্যেকটা টেকনিশিয়ানকে বলবো আপনারা Cash Memo বানান, Cash Memo বানালে এই সমস্যাতে পড়বেন না। কারণ হয়েছে যে যেহেতু আপনার Cash Memo নাই, ওই ফোনটার গায়ে শুধু কাস্টমারের নাম্বার লেখা আছে আর ফোন নাম্বার মানে আপনার ঠিকানা দেওয়া আছে অথবা শুধুমাত্র তার নাম দেওয়া। তো এর এমনও তো অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন, আপনার কোনোভাবেই কিন্তু আপনার ফ্যামিলি এইটা ওই কাস্টমারকে দিবে, বুঝাইয়া দিতে পারবে না। এই জন্য আমি বলি আপনারা একটা Cash Memo করেন, এতে করে আপনারা অনেক অনেক উপকৃত হবেন। কারণ হয়েছে যে প্রত্যেক প্রাণীকেই মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর আস্বাদন মানে আপনার ভোগ করতে হবে। তো যারা এখনো Cash Memo করেন নাই, Cash Memo করতে কিন্তু খুব একটা খরচ হয় না। আমি Cash Memo করেছি, ইনশাআল্লাহ তাআলা আগামী দশ বছর পর্যন্ত আমার এই Cash Memo চলবে। মানে আমি একটা পুরো কার্টুন ঢাকা থেকে পুরো করে রনি টেলিকম দিয়ে আমার নাম্বার দিয়ে আমার ঠিকানা দিয়ে এবং আমার ডিটেলস লিখে আমি কি করছি, একটা Cash Memo বানাই। এবং প্রত্যেকটা ক্যাশ মেমোতে আমার কাছে যখন ফোন সারতে আসে আমি এভাবে লিখে রাখি। কারণ দেখে একটা মানুষ যখন আস্তে আস্তে গড়ে ওঠে, এরপরে তার মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যুবরণের পরে তার ফ্যামিলি তো আসলে বিশেষ করে সার্ভিসিং জগতের যারা টেকনিশিয়ান আছেন তার ফ্যামিলি ফ্যামিলিটাই সার্ভিসিং এর সাথে এতটা রিলেটেড থাকে না। তারা জানে যে আমার ছেলে কাজ করতেছে, সারাদিন পর ঘরে ফিরে আসে, কিছু অর্থ নিয়ে আসে, সেটা দিয়ে আমরা চলি। বাট যখন আপনি পৃথিবীতে থাকবেন না তখন আপনার ফ্যামিলিতে এক ধরনের প্রেশার হবে। সেটা হলো অনেক কাস্টমার আছে যারা সুযোগে অসৎ ব্যবহার করে বা সৎ ব্যবহার করে, তারা দেখা গেছে যে একটা সমস্যা করে ফেলবে। তখন আপনার ফ্যামিলিতে আপনার যে চলে যাওয়ার যে আবেগ এবং দুঃখ, এটার পাশাপাশি আপনার ব্যবসার এক ধরনের চাপ তাদের উপর পড়বে, তারা এটা সামলাতে পারবে না, অনেক কষ্ট পাবে। আপনি একটা Cash Memo করে ব্যবসা করেন, এই জন্য এটাতে আপনিও সেভ, আপনার অবর্তমানে আপনার ফ্যামিলিও সেভ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।